কি লাগে এইসব খাওয়ার, আমার ভাত দেবে কে?
হুম। না, নামটা কি আপনার?
আমার নাম মাসেদা,
মাসুদা। বাড়ি কোথায়?
পঞ্চবটি।
হুম, পঞ্চবটি।
পঞ্চবটি।
চাচা নাই? কেউ নাই? ছেলে মেয়েও নাই?
ওই দুটা ছেলে।
কি ভাত দেয় না তারা?
না, ভাত দিলে আবার এই করবো,
কয় টাকা পাওয়া যায় দিনে?
ওই পাই
কত টাকা পান আপনি?
100 টাকাও পাই, 200 টাকাও পাই, এই কি চলে। এই যে এখন আনু, সারাদিন হাঁটতে পারি না, আসি না।
হুম।
এখন ওদের ওখানে বসবো একটু, এই সারাদিন বেড়াইনি।
কয় টাকা পাওয়া যায় সারাদিনে যদি থাকেন?
সারাদিন কত পাই আমি জানি না বেটা, আমি আসি না। আমি এটা এখন আইসে অটো থেকে নামনু, এ দেখো এক টাকাও নাই। এ দেখো এখন নামনু, যে ওখানে এই মিষ্টির দোকানের কাছে বসবো, এখন 100 টাকা যা পাই এই, আর নাই।
হুম হুম। তাহলে আপনাকে ছেলে মেয়ে ভাত দেয় না?
ভাত দিলে এই পথে আসি, ওই যে নদীর ধারে একটু টিনের ছাপড়া করেছি, করে থাকি।
নিজের বাড়ি আছে? নিজের জায়গাও নাই। আপনার নাম ঠিকানাটা ভালো করে বলেন। আপনার নাম কি, কোথায় থাকেন?
পঞ্চবটি,
পঞ্চবটি
পঞ্চবটি খরবুনা।
সর্বনা। নাম কি আপনার?
আর আমার নাম মাসেদা,
মাসুদা। আচ্ছা ঠিক আছে, আমার ইয়ে থাকলো।
আমার ছেলের নাম হলো শামসু।
হুম। আচ্ছা আমি বলছি ঠিক আছে। দর্শক বন্ধু, এই চাষির ছেলে মেয়ে কেউ ভাত দেয় না, নিজের বাড়িও নাই, মানুষের বাড়িতে থাকে। আপনারা তার পাশে একটু দাঁড়াবেন। দেখেন কি বৃদ্ধ বয়সে ভিক্ষা করছে। অনেকক্ষণ থেকে আমি লক্ষ্য করছি কেউ দেয় না। এই ভিক্ষা করে বেড়াচ্ছে, তার পিছিয়ে পিছিয়ে অনেকক্ষণ লক্ষ্য করছি, কেউ একটি টাকা দিয়ে সাহায্য করে না। আপনারা পাশে দাঁড়াবেন। হুম। তো এখন চাষি, আমি কিছু টাকা দেই, কয়েক টাকা। আমি তো বাজারে আসছি, আমি ক্যামেরাও নিয়ে আসিনি, ঠিক আছে? আমি বাজার করতে আসি, আপনাদেরকে পাইলাম। হ্যাঁ, কিছু মনে করেন না, যা দিচ্ছি আল্লাহর রহমতে এটা করে নেন। আসসালামু আলাইকুম। রাখেন, ঠিক আছে, ভালো থাকেন, ঠিক আছে।